হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি শিল্পা চলে এসেছি আবারও একটা নতুন vlog ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। তবে আমাদের একটু মনটা খারাপ 2-3 দিন, কেন তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা কমপ্লিট করো, দেখতে থাকো, স্টে টিউন। এরপর আমি একটু মাকে সবজি কেটে দিলাম, কারণ রান্না হবে সকাল সকাল।
এটাকে দুটো গোল করে দেবো, গোলটাকে হাফ করে দেবো।
এখন বাজে 11টা, বাবা খেয়ে কলেজ চলে গেছে, রান্না বান্না হয়ে গেছে। তো এখন সকালে কি খাবো কি খাবো ভাবতে ভাবতে আমার হঠাৎ আজকে ম্যাগি খেতে ইচ্ছে হলো, তো সেই জন্য আমি ম্যাগি বানিয়ে নিচ্ছি এখন। ম্যাগি বানানো হয়ে গেছে, চটপট খেয়ে নিই, খেয়ে এসে দেখা হচ্ছে তোমাদের সাথে। আরে কী করছো তুমি?
এই যে আমাদের মনকে কে মেরেছে মনে হচ্ছে, তার একটু লেগেছে, এই জন্য জঙ্গল থেকে সেই লতা পাতা বলে লোকে, তার একটু রস লাগালে ভাঙা হাড়ও জুড়ে যায়, সেই জন্য একটু দেওয়ার চেষ্টা করছি, দেখি কি হয়। রস বের করে লবণ দিয়ে একটু ফুটিয়ে নিচ্ছি, তাতে উপকারটা একটু বেশি হয়।
তোমাদেরকে ভিডিও শুরুতেই বলেছিলাম যে 2-3 দিন আমাদের মনটা একটু খারাপ, তার কারণ হলো আমাদের মনো, আমরা ভালোবেসে কচি মনো বলে ডাকি, তো ওকে কেউ মেরেছে, যেটা মনে হচ্ছে মেরেছে। পরশুদিন খুব খারাপ অবস্থায় এসেছিলো, সারাদিন কিছু খায়নি, কাল থেকে একটু একটু খাচ্ছে। কিভাবে মেরেছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বেচারা দাঁত ভেঙে দিয়েছে, এমন মেরেছে। দেখি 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 দাঁত দেখি দেখি, এই দেখো, এই দেখো দাঁত ভেঙে দিয়েছে, ওপরে দাঁতটা দেখো ভাঙা, আর এইগুলো পুরো ঠোঁট ফেটে গেছে।
মনো এত দুষ্টু নয়,
দিয়ে সেদিন তো পরশু দিন তো খুব খারাপ অবস্থা ছিল, রক্ত রক্ত নিয়ে কি অবস্থা, এখন আজকে একটু ভালো আছে। তারপরে এই যে ঘাটটাতে কেউ এমন মেরেছে, ঘাটটা পুরো ফুলে গেছে, কানটা তো সবসময় নিচের দিকে করে রেখেছে, কানেও লেগেছে, সেই জন্য মা ওকে একটু রস যেটা বের করেছিল সেটা ঘাড়ে লাগিয়ে দিচ্ছে, যদি একটু ব্যথাটা ওর কমে যায়। কিন্তু কেন মারলো বা কে মেরেছে যদি মনও বলতে পারতো তাহলে তো খুব ভালোই হতো, বুঝতে পারতাম অন্তত কাদের বাড়িতে ওরকম মেরেছে তাকে।
মনো এমনিতেই খুব শান্ত।
হয়তো কারোর বাড়িতে খাবারের মুখ টুক দিতে গেছিলো, বা বিছানায় শুতে তো খুব ভালোবাসে মনো, হয়তো বিছানা পাতা বিছানায় শুতে গেছিলো, সেই জন্য হয়তো লাঠি দিয়ে এমন মেরেছে দাঁত ভেঙে গেছে বেচারার। মনো, কচু মনো, তোমার কি ব্যথা লাগছে? কচু মনো, দেখি দেখি মুখটা দেখি।
মনো,
ভেতরে যেতে হবে রসগুলো, নাহলে কি করে সারবে? এগুলো তো সবই লোম।
মনো, ও কচু মনো, কচু মনো,
ব্যথা করছে? খুব ব্যথা? আচ্ছা, ও ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে। হুম,
থাকা দেওয়ার দরকার নেই।
ভালো হয়ে যাবে।
মাথা ফুলে গেছে, চোখের কাছটাও ফুলে গেছে। দেখি মনো, দেখি দেখি দেখি, মুখ দেখি, মুখ দেখি, মুখ দেখি, দেখি। এই দেখো দাঁতটা কেমন ভেঙে গেছে। কচু মনা, কচু মনা, ঠিক আছে ঘুমাও ঘুমাও। গিটারিন।
লোশন, হ্যাঁ একটু লোশন দিয়ে পরিষ্কার করে একটু মলম লাগিয়ে দিই যে ব্যথাটা কমে যায়। দাঁড়া, আরে
আমাদের এদিকে এটাকে টক ঢ্যাঁড়স বলে, কারণ এটা ঢ্যাঁড়সই কিন্তু খেতে টক, তবে চাটনি খুব ভালো হয়। আর তোমাদের ওদিকে এটা কি নামে পরিচিত আমাকে কমেন্ট করে বলো। আমাদের এখানে এটাকে টক ঢ্যাঁড়সই বলে। টক ঢ্যাঁড়সগুলো এত শক্ত আমি তুলতেই পারছিলাম না, সেই জন্য মা তুলছে। আর তুমি কিভাবে তুলছো এত তাড়াতাড়ি?
এই যে ব্লেড দিয়ে গোড়ায় কাটছি।
ও কই সেই বড় পাতিলেবুটা কই? এইটা? এটা তো পুরো লাল গো, এটা তুলে নিলে তো হয়। দেখো কত বড় পাতিলেবু হয়েছে। এই পাতিলেবুর নাম কি? গন্ধরাজ।
হুম,
এটা গন্ধরাজ পাতিলেবু বলে?
ওই যে ডান সাইডেরটা দেখ, ডান সাইডে, ওই ডান হাতের দিকে।
ডান, দাঁড়াও কাঁটা আছে যাই। এইটাই তো এর ডান দিকে। ও এইটা, এইটা এখনো পাকেনি, কাঁচা আছে।
না, ওই যে, হ্যাঁ ওইটা দেখ কত বড় হয়েছে।
এটা এখন পাকতে অনেক দিন সময় লাগবে। তবে এইটা একেবারে লাল হয়ে গেছে, এটা তুলে নিলে হয়তো।
তুলে নিলে হয়।
তুলবো?
হ্যাঁ হ্যাঁ,
তুলি? অনেক আছে ভেতরে, আরো একটা আছে।
ওগুলো তুলে রাখলে বেশি দিন থাকে না বলে গাছে আছে।
ওই একটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? আরো আছে, বড় বড় আছে বেশ ভেতরে, কিন্তু এত কাঁটা আর জঙ্গল,
তবে ওগুলোতে রস একটু কম।
ছাল মোটা তো সেই জন্য।
আরও তুলবো, আরও অনেক আছে।
দেখি দেখি কত। এই ঝুড়িটা পুরো ভর্তি হবে?
হ্যাঁ,
তোলো তোলো। মোটামুটি সব কাজ হয়ে গেছে, এখন শুধু ঘর ঝাড় দিয়ে মোছাটা বাকি ছিল, তো সেই জন্য আমি ঘর ঝাড় দিয়ে মুছে নিচ্ছি। আর মা ওদিকে অন্য কাজ করতে গেছে, বুঝতেই তো পারছো গ্রামের বাড়িতে কাজকর্ম থাকে অনেক, তো সেই জন্য আমি এখন মুছে নিচ্ছি, তারপরে স্নান করব। দেখো কত টক ঢ্যাঁড়স তুলেছি, পাতাগুলো বেছে নেবা। তো এখন ঘড়িতে বাজে 12টা, মোটামুটি সব কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে। আর মা তো সকালেই রান্না করে নেয়, কারণ বাবা খেয়ে কলেজ যায়, তো সকালেই রান্না হয়ে গেছে। দিদা আজকে বাড়িতে একা খাবে, বাবা খেয়ে চলে গেছে। আমরা আজকে এখন তাড়াতাড়ি করে চান করে নিয়ে রেডি হয়ে নেব, কারণ আমাদের একটা নেমন্তন্ন বাড়ি আছে, আমরা লোকের বাড়িতে খেতে যাব, বাড়িতে আজকে খাবো না। তো সেই কারণে এখন মা চান করতে চলে গেছে, আমিও এখন স্নান করতে যাবো, মাথায় শ্যাম্পু করব। তো আমি চান করে তাড়াতাড়ি করে রেডি হয়ে তারপরে আসছি, ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো চান করে রেডি হয়ে চলে এলাম। তোমাদেরকে বলেছিলাম যে একটা নেমন্তন্ন বাড়িতে খেতে যাব আমি আর মা, তো সেই জন্য মা রেডি হচ্ছে, আমি হয়ে গেছি রেডি। মা ঠাকুরকে ফুল দিচ্ছিলো, তাই একটু লেট হলো, আসছে রেডি হয়ে গেছে এই প্রায়, এলেই এবার খেতে যাব। মা প্রচণ্ড দেরি করছে, আমি সেই জন্য এগিয়ে যাচ্ছি, রাস্তাতে গিয়ে দাঁড়াবো। তাহলে তোমাদেরকে রাস্তাটা দেখাই। তোমার রেডি হতে কি এত সময় লাগে?
ওই রে এত সময় আমি মনকে খেতে দিলাম, তারপরে এলাম।
মানে আমি 1 ঘন্টা রাস্তার উপর দাঁড়িয়ে আছি,
মাদুর কখন এই তো তাড়াতাড়ি করে বেরোচ্ছি, আমি তো শুধু শাড়িটা পরছি আর এসছি।
অনেক লোক তো বাইরে। চলে এসেছি নেমন্তন্ন বাড়িতে, আমাদের পাড়াতেই একজনের বাড়িতে সাত ভক্ষণের নেমন্তন্ন ছিল, তো আমি আর মা খেতে যাচ্ছি। না না দেরি হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসে একটু গল্প করছি। অনেকদিন পর সবার সাথে দেখা হলো, কাকিমারা বসছে, এটা আমার একটা ছোট বোন, তারপর এদিকেও দুটো বোন আছে, ওদের সঙ্গে বসে একটু গল্প করছিলাম, তারপর বাড়ি ফিরবো। অনেকক্ষণই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর সব কাকিমাদের সঙ্গে অনেকদিন পরে দেখা হলো, সেই জন্য বসে গল্প করছিলাম। এখন বাড়ি ফিরছি জোয়ান খেতে খেতে।
দুপুরবেলা এখন ওদের খাওয়ার সময় হয়ে গেছে, এক একজন করে সব পৌঁছে যাচ্ছে খেতে। চারজন আছে, চারজন আসে রোজ দুপুরবেলা খেতে, মা ওদেরকে খেতে দেয়, ওরা ঠিক টাইম জানে চলে আসে। তোমরা সবাই তো জানো যে আমাদের বাড়িতে ভুতু ছিল, কিছুদিন আগে মারা গেছে ভুতু অসুস্থ হয়ে। তো সেই জন্য তখনও এরা আসতো, এখন তো আরও বেশি করে ভুতুর জায়গাটা দখল নিচ্ছে।
ঘরে
চারজন রোজই আসে, মা ওদেরকে রোজ খেতে দেয়, সেই জন্য রোজ টাইম মতো ওরা চলে আসে খেতে। মানে ওদের টাইমের কোনো এদিক ওদিক হয় না, ওরা ঠিক টাইম ধরে রোজই খেতে চলে আসে। আমার মাও খুব যত্ন করে খেতে দেয়। খাওয়া দাওয়া শেষ করে ওরা এখন শুয়ে পড়েছে, রেস্ট নেবে, ঘুমোবে।
একটু দুষ্টু ছেলে, একটু দুষ্টু হলে কি হবে, ভালো কথা টথা সব বলতে পারে।
তো আমারও এখন একটু শুতে ইচ্ছে করছে, আমিও চললাম শুতে।
আচ্ছা, মালু আর লালু।
ঘুম থেকে উঠে দেখা হচ্ছে তোমাদের সাথে। So beautiful, so elegant, just looking like a. খাওয়া দাওয়া শেষ করে এসে আমি একটু ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এখন চা খাচ্ছি, কারণ আমার মাথাটা খুব ধরে গেছে। আর মা বসছে হারমোনি নিয়ে গান গাইতে। আর তোমরা দেখো তো মনো কোথায়, মনোকে কি কেউ দেখতে পাচ্ছ? মনো, কচু মনো, কচু মনো, মনো, সবাইকে গুড নাইট বলে দাও, গুড নাইট। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি লেন্দি করলাম না। সকলকে শুভরাত্রি, টাটা। মনো।